যাই, তাড়াতাড়ি জল ভরে নিয়ে বাড়ির দিকে চলে যাই। ওদিকে আবার আমার মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তাকে আবার রান্না করে খাইয়ে ঠিকমতো ওষুধ খাওয়াতে হবে, না হলে মায়ের শরীরটা ঠিক হবে না। যাই, তাড়াতাড়ি জল ভরে নিই। বাঁচাও, আমাকে বাঁচাও, আমি জলের মধ্যে ডুবে যাচ্ছি, আমাকে কেউ বাঁচাও।
আরে কি হলো? কে বাঁচাও বাঁচাও করে চেঁচাচ্ছে? যাই তো নদীর কাছে গিয়ে দেখি কার কি হলো।
বাঁচাও, আমি জলে ডুবে যাচ্ছি, আমাকে কেউ বাঁচাও।
আরে মালতী যে, এই দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি তোমাকে বাঁচাচ্ছি।
ধন্যবাদ তোমাকে, তুমি আমাকে প্রাণে বাঁচিয়েছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এটা ধন্যবাদ দেওয়ার কি আছে, এটা তো আমার কর্তব্য। আমার সামনে একটা মেয়ে জলেতে তলিয়ে যাচ্ছে আর তাকে আমি বাঁচাবো না? গ্রামে মোড়ল মশাই সহকারী হয়ে তা তুমি কিভাবে জলে পড়ে গেলে গো?
আসলে আমার মা তো খুব অসুস্থ ছিল, তাই আমার মা নদী থেকে জল আনতে পারেনি। আমি এসেছিলাম আজকে জল আনতে, আর এসে দেখি প্রচুর পানা, আর সেই পানাগুলোকে পরিষ্কার করতে গিয়েই আমি নদীতে পড়ে গিয়েছিলাম।
ঠিক আছে ঠিক আছে, তুমি চলো, আমরা দুজন মিলে একসাথে তোমাদের বাড়িতে গিয়ে তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসবো।
না না, তার কোনো প্রয়োজন হবে না, আমি একা একাই বাড়ি যেতে পারবো।
তা আমি তোমাকে তোমার বাড়িতে ছেড়ে দিয়ে আসবো বলছি, তা আমাকে তুমি নিয়ে যাবে না তোমাদের বাড়িতে?
আরে না না, তেমন কোনো ব্যাপার না। ঠিক আছে, তাহলে চলো। মা, ও মা, আমি বাড়ি চলে এসেছি। চলে এসেছিস মা? আমাকে এক গ্লাস জল এনে দে। আরে এ কি, তুই জলে ভিজে গেছিস কেন? তুই কি নদীতে পড়ে গিয়েছিলিস?
আরে হ্যাঁ কাকিমা, তোমার মেয়ে মালতী নদীতে পড়ে গেছিল। আমি যদি ঠিক সময় সেখানে না উপস্থিত থাকতাম তাহলে হয়তো তোমার মেয়ে আজকে আর এই পৃথিবীতে বেঁচে থাকতো না।
মা, আমি তোকে বারবার বলেছিলাম যে তোকে জল আনতে যেতে হবে না, আমি জল আনতে পারবো। সেই তুই আমার একটা কথাও শুনলি না। দেখলি তো, যদি আজকে দীপক না থাকতো তাহলে আমাদের কত বড় ক্ষতি হয়ে যেত।
ঠিক আছে কাকিমা, আপনি অত কাঁদবেন না, না হলে দেখবেন আপনার আরো বেশি শরীর খারাপ করবে, তখন আর এক সমস্যা হবে।
আমার যা হবে তা হোক, কিন্তু আমার মেয়ের যদি কিছু হয়ে যেত আমি কাকে আঁকড়ে ধরে বাঁচতাম? আমার একমাত্র মেয়েই ভরসা। তা ধন্যবাদ দীপক, আমার মেয়েকে আমার কোলে ফিরিয়ে দেওয়ার জন্য।
ধন্যবাদ দিতে হবে না কাকিমা, এটা তোমার কর্তব্য, আর কর্তব্যটাই তো আমি পালন করেছি। আর আপনি যে বলছেন আমার যা হবে হোক, তাহলে আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আপনার মেয়ে কি করে থাকবে আপনি চিন্তা করবেন না। আপনার যা দরকার লাগে আমাকে বলবেন, আমি যতটা পারি আপনাদেরকে সাহায্য করব। ঠিক আছে, তাহলে আমি এখন আসছি, আবার পরে একদিন দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি যাও, সাবধানে যাও, আবার এসো একদিন সময় করে।
মা, তোর কি হয়েছে বলতো? তুই আজকে সকাল থেকে এত রেগে আছিস কেন?
কেন রেগে থাকবো না বলো?
কেন রে মা, কি এমন হয়েছে যে তুই এতটা রেগে আছিস? কি হয়েছে আমাকে খুলে বল না।
জানো বাবা, আজ আমি যখন ঘরের বাইরের উঠোনটা ঝাড় দিচ্ছিলাম তখন দেখলাম আমার বন্ধু মালতী আর দীপক তারা একসাথে হাত ধরে হেঁটে হেঁটে মালতীর বাড়িতে যাচ্ছে। তুমি তো জানো বাবা, আমি দীপককে কতটা ভালোবাসি, তাহলে ও কেন মালতীর হাত ধরে ওদের বাড়ির দিকে যাবে?
আরে মা, সেটা তো আমি জানি যে তুই দীপককে খুব ভালোবাসিস, কিন্তু সেটা কি কখনো দীপককে বলেছিস যে তুই ওকে পছন্দ করিস?
না বাবা, সেটা তো আমি কখনো দীপককে বলিনি। তবে আমার প্রচন্ড রাগ হচ্ছে মালতীর হাত ধরেছিল বলে, মনে হচ্ছিল যেন ওকে আমি মেরেই ফেলি।
ঠিক আছে, তাহলে মালতী যখন তোর পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে মালতীকে মেরেই ফেল।
কিন্তু কিভাবে মারবো ওকে বাবা?
তুই চিন্তা করিস না রে মা, তুই আর আমি আজকে রাতে ওদের বাড়িতে আগুন লাগিয়ে দেব। তখন ওরা আগুনে পুড়ে মরবে, তখন বুঝতে পারবে যে বামন হয়ে কখনো চাঁদে হাত দেওয়ার স্বপ্ন দেখে না।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক কথা বলেছ, আজ রাতই ওদের শেষ রাত হবে।
ঠিক আছে মা, তাহলে আমাকে একটু বিশ্রাম করতে দে এখন, রাতে ওদের বাড়ির দিকে যাব।
বুঝলি রে দীপক, আমি যে প্রেম করে কত বড় ভুল করেছি শুধুমাত্র আমিই জানি।
মোড়ল মশাই, আপনি এমন করে বলছেন কেন? মানে গিন্নিমার সাথে আপনার কি কিছু হলো নাকি?
কি হলো মানে? তুই প্রশ্নটা কর যে কি হয়নি। প্রত্যেক দিন আমাদের মধ্যে ঝগড়া লেগেই আছে, কিছু ছোটখাটো জিনিস নিয়েও আমাদের মধ্যে ঝগড়া লেগে যাচ্ছে। তুই বল, রোজের যদি ঝগড়া লেগেই থাকে তাহলে ওই বাড়িতে কি আর থাকতে ভালো লাগে?
হ্যাঁ মোড়ল মশাই, সেটা আপনি একদম ঠিক কথাই বলেছেন। তবে এটা তো মানতেই হবে যে প্রেম করে যারা শেষ পর্যন্ত টিকে থাকতে পারে তারাই একমাত্র ভালোবাসার মানেটা বোঝে।
হ্যাঁ দীপক, সেটা তো একদম খাঁটি কথা। তা দীপক, তুই কবে বিয়ে করছিস বল? তোর তো অনেক বয়স হয়ে গেল, এবার তো একটা বিয়ে করতে হবে নাকি? তা তোর জন্য মেয়ে দেখবো নাকি, না তুই কাউকে মানে মনে মনে আর কি?
না মানে ওই আর কি।
আরে লজ্জা পেয়ে কোনো লাভ নেই, তুই বল না কাকে ভালোবাসিস, আমি তার সঙ্গে বিয়ে দেওয়ার ব্যবস্থা করব তোর।
আসলে মোড়ল মশাই, আমি ওই আমাদের গ্রামের নমিতা কাকিমার মেয়ে মানে মালতীকে খুব ভালোবাসি।
ও এই ব্যাপার, তা তুই চিন্তা করিস না, তুই আমার উপর একদম ছেড়ে দে। নমিতা কাকিমার সাথে আমার প্রচুর ভালো সম্পর্ক আছে। আমি যদি ওনার মেয়েকে তোর সাথে বিয়ে দেওয়ার প্রস্তাব দিই তাহলে আশা করছি উনি না করবেন না, নির্দ্বিধায় তোর সাথে বিয়েটা দিয়ে দেবে। তুই আমার উপর ভরসা রাখ।
আচ্ছা ঠিক আছে মোড়ল মশাই, এবার চলুন, বিকেল গড়িয়ে তো সন্ধে হতে চললো, এবার বাড়ির দিকে যাওয়া যাক।
মা, আমরা চলে এসেছি, এবার এদের বাড়িটা আগুন লাগিয়ে দিই। এ আর মা আর এ মুড়ে মানে পুড়ে মরুক।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি আগুনটা লাগিয়ে দাও, ওরা জ্বলে পুড়ে মরুক, তাহলেই আমার শান্তি হবে।
না না, আমি আগুন লাগাবো না। মালতী যখন তোর পথের কাঁটা, তাহলে তুই নিজের হাতে আগুন লাগা আর নিজের হাতেই পথের কাঁটাটাকে সরিয়ে ফেল। নে নে মা, মশালটা ধর, মালতীদের বাড়িতে আগুনটা লাগিয়ে দে, ওরা বুঝুক ঠেলা, এই যে কখনো বামুন হয়ে চাঁদে হাত দেওয়া যায় না।
হ্যাঁ বাবা, দাও আমাকে মশালটা দাও, আগুনটা আমি ধরিয়ে দিচ্ছি। আমার আর তর সইছে না, যত তাড়াতাড়ি পারো আমাকে মশালটা দাও, আমি আগুন লাগিয়ে দিয়ে ওরা মরুক এই আগুনের মধ্যে। বাবা চলো, আমি আগুন লাগিয়ে দিয়েছি, এবার ওরা জ্বলে পুড়ে মরবে এই আগুনের মধ্যে। আর চলো, এবার যদি আমাদের এখানে কেউ দেখে ফেলে তাহলে আমরা ফেঁসে যাব। তার থেকে বরং আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। যত তাড়াতাড়ি এখান থেকে চলে যাওয়া যায় ততটাই আমাদের ভালো।
হ্যাঁ রে মা, চল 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 চল, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। আমাদের এই মুহূর্তে যদি এখানে কেউ দেখে ফেলে তখন আরেক সমস্যা হয়ে যাবে, চল।
মারে, আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেল রে মা। হে উপরওয়ালা, আমরা কার কি ক্ষতি করেছি যে আমাদের এই রকম অবস্থা দেখতে হবে? আমরা তো কখনো কারো ক্ষতি করিনি, তাহলে আমাদের এইরকম অবস্থা কেন হলো? মা, তুমি এইরকম ভাবে কেঁদো না, তোমার একেই শরীরটা খারাপ, তার উপর তুমি যদি এইরকম ভাবে কাঁদো তাহলে তো তোমার শরীর আরো খারাপ হতে থাকবে। তোর বাবা মারা যাওয়ার পর আমাদের মাথার ওপর থাকা এই ছাদটাই ছিল তোর বাবার শেষ স্মৃতি, আর সেটাও আমি ঠিক মতো বাঁচিয়ে রাখতে পারলাম না।
কি আর করবে বলো মা, সবই তো উপরওয়ালার ইচ্ছে। উপরওয়ালা যা করবেন তাই তো আমাদের মেনে নিয়ে চলতে হবে। তুমি আর কেঁদো না, যা হবার তা হয়ে গেছে। এখন আমাদের বসে বসে কেঁদে কোনো লাভ নেই। এর থেকে বরং আমাদের কিছু একটা ব্যবস্থা করতে হবে থাকার জন্য। কিন্তু কি ব্যবস্থা করবি রে মা? আমাদের কাছে তো সেরকম কোনো টাকা পয়সা নেই যে গ্রাম ছেড়ে আমরা কোনো কুটুম বাড়িতে গিয়ে থাকবো। তারও তো কোনো বালাই নেই। এখন আমরা কি করব কিছুই বুঝতে পারছি না। তবে মা, আমার দৃঢ় বিশ্বাস এটা নিশ্চয়ই আমাদের বাড়িতে কেউ ইচ্ছাকৃত করে আগুনটা লাগিয়েছে। না হলে শুধুমাত্র আমাদের বাড়িতেই কেন আগুনটা লাগবে? আমাদের পাশে তো অনেকগুলো বাড়ি আছে, তাহলে তাদের কেন বাড়িতে আগুন লাগেনি বলো? হ্যাঁ রে মা, তুই ঠিক বলেছিস, এটা কেউ ইচ্ছাকৃত করে আগুন লাগিয়েছে। ঠিক আছে মা, এখন চলো আমরা মোড়ল মশাইয়ের কাছে গিয়ে মোড়ল মশাইকে নালিশ করি, আর ওনার কাছ থেকে কিছু সাহায্য চাইবো আমরা। হ্যাঁ রে মা, কেঁদে তো আর লাভ নেই, কিছু তো একটা করতেই হবে। চল মোড়ল মশাইয়ের কাছে যাই। মোড়ল মশাই, ও মোড়ল মশাই, আপনি বাড়িতে আছেন? আপনার সাথে একটু দরকারি কথা ছিল।
আরে নমিতা কাকিমা যে, তা আমাদের বাড়িতে এই অসময়ে এলে কি ব্যাপার? আবার সঙ্গে করে মেয়েকেও নিয়ে এসেছো, কি হয়েছে কি বলো তো?
আসলে কি বলবো মোড়ল মশাই, গতকাল রাতে আমরা শুয়েছিলাম, কিন্তু মধ্যরাতে দেখি আমাদের গোটা বাড়িটা আগুনে ভর্তি। তখন মাকে তাড়াতাড়ি জাগিয়ে ঠিকমতো সময়ে আমরা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। সেজন্যই আজ আমরা প্রাণে বেঁচে আছি, না হলে হয়তো আমরা প্রাণে বেঁচে থাকতে পারতাম না।
কি, তোদের বাড়িতে আগুন লেগে গেছে? কি বলছিস কি?
হ্যাঁ মোড়ল মশাই, আমি ঠিকই বলছি। বিশ্বাস না হলে তুমি মাকে জিজ্ঞাসা করো, সত্যি আমাদের বাড়িতে আগুন লেগে গেছে। আর সেই জন্যই তো আপনার কাছে এলাম, আপনার থেকে কিছু সাহায্য চাইতে।
মিতা কাকিমা, তোমার মেয়ে যা বলছে সে সমস্ত কি সত্যি?
হ্যাঁ, এই সমস্ত কিছুই সত্য ঘটনা। আর এটাও সত্যি যে এই আগুন আচমকা লাগেনি, এই আগুন জেনে শুনেই লাগানো হয়েছে। কারণ যদি আমাদের বাড়িতে আপনি আপনি আগুন লাগতো, তাহলে আমাদের বাড়ির পাশে অনেকগুলি বাড়ি ছিল, তাহলে সেখানেও আগুন লাগতো। কিন্তু শুধুমাত্র আমাদের বাড়িতেই লেগেছে। এটা কেউ নিশ্চয়ই জেনে শুনে আমাদের বাড়িতে আগুন লাগিয়েছে আমাদের ক্ষতি করার জন্য। সেজন্যই এলাম নালিশ করার জন্য, আর কিছু সাহায্য চাইতে এলাম। আমাদের সাহায্য করলে খুব উপকার হতো।
সেসব নিয়ে চিন্তা করো না কাকিমা, তুমি আর তোমার মেয়ে আমাদের বাড়ির পাশে একটা ঘর আছে, সেখানে গিয়ে আপাতত থাকো। তারপরে আমি কিছু একটা ব্যবস্থা করছি।
যাক, তাহলে মোড়ল মশাই যখন নিজে উদ্যোগটা নিয়েছেন যে আমার সাথে মালতীর বিয়ের কথা বলবে, বেশ ভালোই হলো। মোড়ল মশাই বললে আশা করছি নমিতা কাকিমা না করবেন না। যাক বাবা, ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলেই হলো। কি হলো, দীপনদের বাড়ির ভেতরটা কি ফিসফিস করে কথা বলছি, এটা শুনতে হবে তো।
বাবা, আশা করছি ওই মালতী ওই আগুনে পুড়ে মারা যাবে, কারণ যা করে আগুনটা ধরিয়ে এসেছি সেখান দিয়ে তো আর বেরোবার কোনো পথই ছিল না। পুড়ে ওরা মরে গেলেই ভালো, আমাদের পথের কাঁটাটা সরে যাবে।
হ্যাঁ রে মা, আমিও আশা করছি যে ওরা আগুনে পুড়ে মারা গেছে, কারণ ওই সময়ের মধ্যে ওরা আগুন থেকে বেরিয়ে আসতে পারবে না। মরে গেলেই ভালো, তুই অন্তত দীপককে নিজের মনের কথাটা বলতে তো পারবি।
হ্যাঁ বাবা, আমি আজই আমার মনের কথা দীপককে বলবো, আশা করছি ও না করবে না।
এরা কি দুজন মিলে মালতীদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, আর সেই আগুনে পুড়ে ওরা মারা গেছে? মানে এ কি, এদেরকে আমি ছাড়বো না। আমি মোড়ল মশাইয়ের কাছে যাবো এদের নামে নালিশ করবার জন্য, আর এদেরকে গ্রাম ছাড়া করবার কথা বলবো। যাই যাই, আমি এক্ষুনি বাড়ি থেকে যাই।
বাবা, ও বাবা, তোমার কি হলো? তুমি তো একটু আগে মাঠে গেলে আর এরই মধ্যে ফিরে চলে এলে, তা কি ব্যাপার, আজকে মাঠে যাবে না নাকি?
আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে রে মা, আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে।
কেন গো, কি ক্ষতি হয়েছে আমাদের?
আজকে আমি সকালে মাঠে গিয়ে দেখি আমাদের অনেক ফসল এই গরমের দিনে জল না পেয়ে নষ্ট হয়ে গেছে। এখন আমাদের কি হবে আমরা কিছু বুঝতে পারছি না হে ওপরওয়ালা। এবার আমরা কি খাবো কি পরবো কিচ্ছু বুঝতে পারছি না। আমাদের সংসার চলবে কি করে?
তাহলে বাবা, এবার আমাদের কি হবে? তুমি যে অত বড় স্বপ্ন দেখেছিলে যে আমার ধুমধাম করে বিয়ে দেবে, তাহলে সেই সমস্ত স্বপ্ন তো স্বপ্নই রয়ে গেল।
কি আর করবি বল, এখন তো আর কিছু করবার নেই। তবে তোর মা কিন্তু ঠিকই বলতো যে তুমি যার ক্ষতি করবে তার দ্বিগুণ ক্ষতি তোমাদের হবে। হয়তো গতকাল রাতে আমরা তোর বন্ধু মালতীর বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিলাম, আর তারই ফল আজকে আমাদের এভাবে ভোগ করতে হচ্ছে।
ধুর, এইসব কুসংস্কারের কথা তুমি এখনো মানো? যাও, যা হবার হয়ে গেছে, সেটা তো আর ফিরে পাবে না। এখন যেই ফসলগুলো মোটামুটি ভালো আছে সেই ফসলগুলোই কেটে বিক্রি করে দাও।
মোড়ল মশাই, মোড়ল মশাই, আপনি বাড়িতে আছেন? আপনার সঙ্গে একটু দরকারি কথা ছিল।
আরে হ্যাঁ রে দিব্যেন্দু, আমি বাড়িতেই আছি, আয় এসে বস, আমার সাথে তোর অনেক কিছু কথা বলবার আছে।
মোড়ল মশাই, বলুন কি কথা?
জানিস দীপক, গতকাল আমাদের বাড়িতে মালতী তার মাকে নিয়ে এসেছিল আমার কাছে সাহায্য চাওয়ার জন্য। তাদের বাড়িতে নাকি কারা আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে এবং তাদেরকেও মারবার চেষ্টা করেছিল। তাই তোকে এই কথাটা বলছি যে তুই যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে খুঁজে বের কর, তাদেরকে একটা উচিত শিক্ষা দিতে হবে।
মোড়ল মশাই, আপনার সাথে যে আমি দরকারি কথাটা বলবো বলছিলাম, সেটা এই কথাটাই। আমি জানি কে মালতীদের বাড়িতে আগুন লাগিয়েছে, আর সেটা বলবার জন্যই আপনার কাছে ছুটে এসেছিলাম।
সে কি বলছিস রে দীপক, তুই জানিস কে আগুন লাগিয়েছে?
হ্যাঁ মোড়ল মশাই, আমি সবই জানি যে কে আগুন লাগিয়েছে। আগুনটা লাগিয়েছে মালতীর বন্ধু দীপিকা। সেদিন আমি মালতীকে নদী থেকে উদ্ধার করেছিলাম, সে জলে তলিয়ে যাচ্ছিল বলে, আর সেটা দীপিকা দেখে। দীপিকা আমার সাথে মালতীকে দেখে সহ্য করতে না পেরে তার বাবার সে মিলে পরিকল্পনা করে পদক্ষেপটা নিয়েছে।
তবে আমি এটা বুঝতে পারলাম না যে তোর সাথে মালতীকে দেখে ওরা তো রাগ হলো কেন?
আসলে দীপিকা আমাকে মনে মনে ভালোবাসে, কিন্তু কোনো দিনও আমাকে বলতে পারিনি। আর এই সমস্ত ঘটনা আমি তাদের বাড়ির বাইরে থেকে সমস্ত কিছু শুনে ফেলেছি, আর এগুলো শুনেই আমি আপনার কাছে বলতে এসেছি। তা তা আপনার কাছে আমার একটাই অনুরোধ, ওরা নমিতা কাকিমা এবং মালতীর সঙ্গে যা যা খারাপ কাজ করেছে তার একটা শাস্তি পাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, এর তো শাস্তি পেতেই হবে। এরকম যে কাজটা করেছে এটা তো তার একদম নির্লজ্জের মতো কাজ। দীপক, তুই ওদেরকে ডেকে নিয়ে আয়, আমি ওদেরকে শাস্তি দেব।
বাবা, ও বাবা, তোমার কি হলো? তোমার তো এইরকম ভাবে হঠাৎ করে শরীর খারাপ হয় না, তাহলে তুমি কিভাবে অজ্ঞান হয়ে গেলে তখন?
জানি না রে মা, তবে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। অতগুলো ফসল নষ্ট হয়ে গেল ঠিক মতো জমিতে জল না দেওয়ায়।
যা আবার হয়ে গেছে সে নিয়ে তুমি অত চিন্তা করো না তো, না হলে তোমার আবার শরীর খারাপ করবে। এই বছর না হয় আমাদের ক্ষতি হয়েছে, পরের বছর তুমি ঠিকঠাক ভাবে চাষবাস করবে, দেখবে আবার সব ঠিকঠাক হয়ে যাবে।
আরে মা, তাই যেন হয়, ওপরওয়ালার কাছে এটাই প্রার্থনা কর। দিব্যেন্দু কাকা, দিব্যেন্দু কাকা, তোমাকে আর তোমার মেয়েকে মোড়ল মশাই ডেকেছে। মোড়ল মশাই ডেকেছে মানে? আমরা কি কিছু করেছি? সেটা বলতে পারবো না, তুমি আর তোমার মেয়ে মোড়ল মশাইয়ের বাড়িতে গেলেই জানতে পারবে। আমাকে শুধু তোমাদের খবর দিতে বললো, তাই তোমাদের খবর দিতে এলাম। যত তাড়াতাড়ি পারবে তত তাড়াতাড়ি ওখানে চলো। ঠিক আছে বাবা, তুমি যাও, আমরা আসছি গো।
এই যে মোড়ল মশাই, আপনার কথা মতো এদেরকে আমি নিয়ে এসেছি।
তা মোড়ল মশাই, আমরা কি করেছি যে আমাদেরকে এভাবে ডাকা হলো?
আবার আমাকে জিজ্ঞেস করছিস যে কি করেছি? আমি সব খবর জানি যে তুই আর তোর মেয়ে মিলে মালতীদের বাড়িতে গিয়ে মধ্যরাতে আগুন লাগিয়ে দিয়ে এসেছিস। সেই খবর আমি সব জানি।
আরে মোড়ল মশাই এই সমস্ত খবর কি করে জানলো? এটা তো আমি আর আমার মেয়ে ছাড়া কেউ জানে না। তাহলে কি সেদিন রাতে কেউ আমাদের দেখে ফেলেছে আর সে সমস্ত কথা মোড়ল মশাইকে বলে দিয়েছে নাকি?
কি ভাবছিস যে আমরা এই খবর কোত্থেকে পেলাম? যখন তোরা দুজনে মিলে বাড়িতে আলোচনা করছিলিস তখন দীপক সমস্ত কথা তোদের ওই জানালা দিয়ে শুনে ফেলেছে। সে সমস্ত খবর এসে আমাকে বলেছে। ছি, তোদের লজ্জা করে না? তোর মেয়ে দীপককে ভালোবাসতো, তা তোর মেয়ে দীপককে এসে একবারও তো কখনো বলেনি যে দীপককে সে পছন্দ করে। হ্যাঁ, তা মালতীকে দেখে তোর মেয়ের অত রাগ কেন? আর দীপক সেদিন মালতীকে নিয়ে যাচ্ছিল ওদের বাড়িতে, জানিস? জানিস সেদিনকে মালতী জলে ডুবে যাচ্ছিল, আর দীপক সেখানে যদি না থাকতো তাহলে মালতী হয়তো এই পৃথিবীতে আর বেঁচে থাকতো না।
ও মোড়ল মশাই, আমাদের ভুল হয়ে গেছে গো। আমরা এরকম কাজ কখনো করব না। আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, এবার দয়া করে ক্ষমা করে দিন।
কি ক্ষমা? তোরা যা কাজ করেছিস তার কখনো ক্ষমা হয় না। তোরা এই মুহূর্তে গ্রাম ছেড়ে চলে যা। আর তোরা যে দুজন মিলে ওদের বাড়িটা আগুন ধরিয়েছিলিস, এখন তোদের বাড়িতে মালতী আর নমিতা থাকবে। যা, যা, দূর হয়ে যা গ্রাম থেকে। এই গ্রামে আর কখনো ফিরে আসবি না। নমিতা কাকিমা, নমিতা কাকিমা বাড়িতে আছেন? আপনার সাথে একটু দরকারি কথা ছিল।
আরে হ্যাঁ হ্যাঁ, আসো আসো। তা কি বলবে বলো?
আসলে আপনার বাড়িতে যে আগুন লাগিয়ে দিয়েছিল তাদের আমরা খোঁজ পেয়েছি। আর যে আপনার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল সে আর কেউ নয়, আপনার মেয়ের বন্ধু দীপিকা।
কি? দীপিকা আমাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল? আমি ওকে আমার অনেক কাছের বন্ধু মনে করতাম, কিন্তু ও যে এরকম করবে আমি কখনো ভাবতে পারিনি।
সেসব কথা বাদ দে কাকিমা, এখন যে কথাটা বলতে এসেছি সেটা হলো, আমার সহকারী দীপক আপনার মেয়েকে খুব ভালোবাসে। যদি বা আপনি মেনে নেন তাহলে এদের দুজনের বিয়ে দেওয়ার ব্যবস্থা আমি করে দেব।
আরে এ তো অনেক বড় সুখবর। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এতে আমার আর কোনো আপত্তি নেই। মেয়ে যদি রাজি তাহলে আমি কেন বাধা দেব?
তা মালতী, তোর কোনো আপত্তি নেই তো?
না, আমার কোনো আপত্তি নেই।
যাক, তাহলে মেয়েরও যখন আপত্তি নেই তাহলে এদের দুজনের বিয়ে দেওয়ার ব্যবস্থা আমার, আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না। আর এই দুঃখের সংসারে আজকে এই আনন্দের দিনে মাংসের ঝোলের রান্না করা হোক, হ্যাঁ।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।